চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে, যেখানে গতকালকের একটি চিত্র দেখে রীতিমতো হতবাক হয়ে গিয়েছে গোটা রাজ্য। বৃহস্পতিবার শহর কলকাতায় নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় সমাবেশের ডাক দিয়েছিল একটি ধর্মীয় সংগঠন। এবার সেই সমাবেশের একটি ভিডিও শেয়ার করে গর্জে উঠলেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে গর্জে উঠেছেন পদ্মনেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন বাস চালক তার বাস থেকে গেরুয়া পতাকা খুলে নিচ্ছেন এবং সেই গেরুয়া পতাকা খোলার আনন্দই প্রকাশ করছে অন্য এক ধর্মীয় সংগঠন। এই চিত্র দেখে শুভেন্দু লেখেন, স্বামী বিবেকানন্দ জন্মস্থান কলকাতায় চমকে দেওয়ার ছবি, সাহস, ত্যাগ, বীরত্বের প্রতীক গেরুয়া পতাকা জোর করে একটি বাস থেকে খোলাচ্ছে উগ্রবাদীদের একটি দল। এই সম্প্রীতি এবং সহনশীলতার পক্ষে দাঁড়িয়েছিলেন স্বামীজি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরদারিতে পুলিশ নীরবে দাঁড়িয়ে থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধা কোথায়? ঠিক একই ভিডিও আবার শেয়ার করে গর্জে উঠেছেন পদ্মনেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সেই ভিডিও শেয়ার করে তরুণজ্যোতি বলেন, গেরুয়া পতাকা খোলানোর কারণ কি? কলকাতা পুলিশ আশা করি উত্তরটা দিয়ে দেবে। তবে উল্লেখ্য, ওই বাস চালক যখন গেরুয়া পতাকা খুলছিল, ভিডিওতেই দেখা যাচ্ছে সেখানে কিন্তু একাধিক পুলিশকর্মী উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই খোলা হচ্ছিল সেই গেরুয়া পতাকা। এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রীতিমতো চরম গর্জে উঠেছে বিজেপি।